এই ভাতিজা, এদিকে আসো।
হ্যাঁ চাচা, সালাম আলাইকুম। ভালো আছেন চাচা? কি খবর চাচা?
ওয়ালাইকুম সালাম। কেমন আছো? এদিকে আসো।
হ্যাঁ চাচা, কি কইবে?
গোপন কথা আছে।
কি চাচা কও? কও।
ওই দক্ষিণ পাড়া রুস্তমের মাইয়া নাকি বিয়া লাখ হয়ে গেছে, দেখতে শুনতে সুন্দর।
জি জি চাচা, এটা কি বলেন চাচা আপনি? এই রুস্তম মিয়ার মেয়েকে তো আমি ভালোবাসি চাচা। জি জি চাচা, বুড়ো বয়সে আপনি এসব কাজ করতে চান চাচা? আমি বলতে পারবো না চাচা, আপনি হাত ধরে ধরে এই মেয়েকে তো আমি ভালোবাসি চাচা। আপনি কি বলেন চাচা? আমার মাথায় বাড়ি দেন চাচা, মাথায় বাড়ি দেন চাচা।
এই ওঠ। তুই এত দূর আগে গেছস, আমার পছন্দের জায়গায় তুই হাত বাড়াস, তোর বিষয়টা আমি দেখতাছি। এই গ্রামে তুই কি করে থাকস এটা আমি দেখতাছি। এই গ্রামে আমার উপর কোনো মাতবর আছে? আমার উপর কোনো মাতবর নাই, এটা আমি দেখতেছি।
হ্যাঁ চাচা, আপনি করলেই ভালো। বুড়া বয়স আপনি এক কাজটা কি করে করলেন চাচা? আমরা করলে দোষ। হ্যাঁ চাচা, আপনি গ্রামের দেওয়ানি হয়েছেন দেখা, যা ইচ্ছে তাই করবেন। বুড়া বয়সে কেউ কিছু বলবেন আপনাকে। আর আপনি কি করবেন করেন, আমায় মারা ফেলে দিন চাচা, আর আমি কিছু করবো না।